আচ্ছা, কখনো কি আমার মতো আপনাদের এমন হয়েছে যে হঠাৎ একটা ফোন কল পেলেন, তিরিশ মিনিটের মধ্যে গেস্ট আসবে বাসায়, আর একদমই ব্ল্যাঙ্ক হয়ে গেলেন যে কি দিয়ে তাদের আপ্যায়ন করবেন কোনো কিছুই বুঝে উঠতে পারছেন না? তাহলে আমার মতো আপনিও এরকম একটা রিচ অ্যান্ড ক্রিমি ফ্লেভারের Soup সার্ভ করে সবাইকে খুশি করতে পারবেন। আজকের ভিডিওতে খুব কম সময়েই রেস্টুরেন্টের মতো খুবই রিচ একটা স্যুপের Recipe শেয়ার করব। আজকে আমার এই সেম Recipe ফলো করে বাসাতে যদি একবার হলেও আপনারা cream of mashroom soup রান্না করে খাওয়াতে পারেন সবাইকে, তাহলে নেক্সট টাইম থেকে আর কখনোই এত টাকা খরচ করে রেস্টুরেন্টে গিয়ে অর্ডার দিয়ে খেতে ইচ্ছেই করবে না আপনাদের। তো cream of mashroom soup বানানোর জন্য প্রথমেই আমি এখানে একটি আস্ত রসুন খুব সুন্দরভাবে চপ করে নিয়েছি। সাথে লাগবে এখানে অবশ্যই মাশরুম, ডানো স্টেরিলাইজড ক্রিম, আর হচ্ছে অরেগানো লাগবে, হোয়াইট পেপার লাগবে, তারপর গার্লিক পাউডার লাগবে, আর অনেকগুলো বাটার যাবে এখানে, সেজন্য একটু বেশি করে আমি বাটার নিয়ে নিয়েছি। সাথে আরও যাবে লিকুইড মিল্ক। আমি এখানে এক লিটার থেকেও আর একটু বেশি করে লিকুইড মিল্ক রেডি করে রেখেছি। আমি গুঁড়ো দুধকে পানির সাথে জাস্ট মিক্স করে রেখেছি, আর কিছুই না। আপনারা চাইলে নর্মাল যে গরুর দুধ পাওয়া যায় সেটাও অ্যাড করতে পারেন। আমার বাচ্চারা মাশরুম খেতে অনেক পছন্দ করে, তাই এরকম মাশরুমের ক্যান আমি বাসায় সবসময় কিনে রাখি, আর যে কোনো ভেজিটেবল রান্না এগুলো অ্যাড করে ওদেরকে খাইয়ে দিই। তাছাড়া ওদের জন্য দেখা যায় ডেজার্ট বানাতে গেলে এ ধরনের ডানো ক্রিম আমার সবসময়ই প্রয়োজন পড়ে, তাই একসাথে বেশ কয়েকটা কিনে রেখে দিই। তো আজকের রেসিপির জন্য আমার হাতের কাছে বলতে গেলে সব ইনগ্রিডিয়েন্টসগুলোই অ্যাভেলেবেল ছিল। যেহেতু আজকে cream of mashroom soup বানাচ্ছি, তাই এক কাপেরও একটু বেশি পরিমাণে করে আমি মাশরুম চপ করে নিয়েছি। সাথে আজকে এই চিকেন কিউবগুলো আমি অ্যাড করব, যেহেতু আজকে স্পেশালি বাচ্চাদের জন্যই রান্না করছি এবং গেস্ট হিসেবে বাচ্চারাই বাসায় আসছে, বাচ্চাদের ফ্রেন্ড আসছে, তো সেজন্য আমি এখানে চিকেন কিমা অ্যাড করব। তো যাই হোক, একটি বড় প্যান নিয়ে নিয়েছি। তো এখন এই প্যানে আমি একটু বেশি করে বাটার অ্যাড করে দিয়েছি। এখানে অ্যারাউন্ড ওয়ান থার্ড কাপ মতো বাটার হবে এবং গ্র্যাজুয়ালি আমি বাটার অ্যাড করে করেই আজকের এই স্যুপটা রান্না হবে। তো যাই হোক, বাটার একটু গরম হয়ে আসলে আমি চপ করে রাখা রসুনগুলো দিয়ে দিলাম। এখন এটা ভালোভাবে সটে করে নিব। কিছুটা হালকা বাদামি রং হয়ে আসা পর্যন্ত সটে করলেই হবে। আর এরপর আমি অ্যাড করে দেব মাশরুম কুচিগুলো। এখানে মাশরুমগুলো ভালোভাবে একটু বাটারের সাথে সটে করে নিতে হবে যেন খুবই সফট হয়ে আসে, এবং সেই সাথে অ্যাড করে দিব যে চিকেন কিমাগুলো রেখেছিলাম সেগুলো। কিমা রান্না হতে হতেই যোগ করছি অরেগেনো এক চা চামচ, হোয়াইট পেপার পাউডার এক চা চামচ। এগুলো আগেই যোগ করছি কারণ অরেগেনো এবং হোয়াইট পেপার পাউডারের ফ্লেভারটা যেন কিমা এবং মাশরুমের সাথে ভালোভাবে এনহ্যান্স হয়। এরপর এখানে যাবে দুই টেবিল স্পুন মতো ময়দা। তারপর সব কিছু একসাথে একটু সময় নিয়ে নাড়াচাড়া করে নিব যেন ময়দার র স্মেল একেবারেই না থাকে। তারপর এখানে আরও ওয়ান টেবিল স্পুন মতো বাটার অ্যাড করে সব কিছু একসাথে অনবরত নাড়তে থাকবো।
এরপর আমি যে দুধটা আগে থেকে রেডি করে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দেব এবং দুধ দেওয়ার পর পরিমাণ মতো লবণ এবং চিনি অ্যাড করে দেব। এটা সম্পূর্ণ আপনাদের নিজস্ব টেস্টের উপর ডিপেন্ড করে, তাই আমি আর পরিমাণটা উল্লেখ করছি না। যেহেতু এখানে ময়দা অ্যাড করা হয়েছে সেজন্য পাত্রের তলানিতে লেগে যাওয়ার একটা ভয় থাকবে, তাই এই জিনিসটাকে অ্যাভয়েড করার জন্য চেষ্টা করবেন অনবরত বলক আসা পর্যন্ত এই মিক্সচারটাকে নেড়েচেড়ে একটু বলক তুলে আনতে। তারপর ডানো ক্রিমের অর্ধেকটা ক্যান আমি এখানে যোগ করে দিয়েছি। এভাবেই আর মাত্র পাঁচ মিনিট রান্না করলেই মাশরুম স্যুপ একেবারেই রেডি। বাট আমি করেছি কি, হাফ কাপ মতো হুইপড ক্রিম অ্যাড করেছি এইখানে, কারণ বাচ্চাদের ক্রিমি ফ্লেভারটা আবার খুবই পছন্দ সেজন্য। তো এটা অ্যাড করার পর কিন্তু আবার রান্নাবান্না করার দরকার নেই, জাস্ট এর সাথে একটু গার্লিক পাউডার অ্যাড করে দিয়ে চুলা থেকে নামিয়ে ফেললে হয়ে যাবে। গার্লিক পাউডারটা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে গার্লিকের যে স্মেলটা সেটা যেন একটু এনহ্যান্স হয়, that's it, আর কিছুই না। আর আপনারা চাইলে যদি মনে করেন বাটারের পরিমাণটা কম হচ্ছে তাহলে এই ক্ষেত্রে একটুখানি বাটার অ্যাড করা যেতে পারে। সো যাই হোক, আমার ক্রিম অফ মাশরুম স্যুপ একেবারেই রেডি এখন। তো আমি বাচ্চাদের ফ্রেন্ডরা আসলে তারপর গরম গরম সার্ভ করব। তো এই ক্রিম অফ মাশরুম স্যুপ রান্না করতে আমার হার্ডলি হয়তো পনেরো মিনিট সময় লেগেছে সব মিলিয়ে। তো আপনারাও বাসায় চাইলে ট্রাই করতে পারেন। আমার এই সেম Recipe ফলো করে একেবারে রেস্টুরেন্টের মতো স্বাদ পেতে চাইলে আপনারা অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন। এখন যেহেতু শীতের সিজন, তাই এরকম গরম গরম হোমমেড স্যুপ কিন্তু খুব ভালোই জমে শীতের সকালে বা বিকালে। তো আজকের এই স্যুপের Recipe আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করতে ভুলবেন না ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। সবার সাথে দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফিজ।